প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তোবা টাকার জন্য বেশি দামের ঔষধ গ্রহণ করতে পারেন না। সেই অবস্থায় বাংলাদেশে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ঔষধ রয়েছে অতি অল্প দামে, যেমন 1 টাকা, 1.5 টাকা, 30 পয়সা, 75 পয়সা, 92 পয়সা, এরকম বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের ওষুধ রয়েছে যা গরিব, অসহায় বা মধ্যবিত্ত বা যে কোনো কেউ আপনারা গ্রহণ করতে পারেন অল্প দামের মধ্যে। এই অবস্থায় অনেকেই এই ওষুধগুলোর দাম জানেন না বা নাম জানেন না। আজকে থেকে আমি কিছু ভিডিও তৈরি করতে যাচ্ছি, যারা অসহায় গরিব, যাদের সমস্যা রয়েছে তারা এই অল্প দামের ঔষধগুলো চিনে রাখতে পারেন বা সময় মতো গ্রহণ করতে পারেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, বা নিজেরাই এটি নিয়ে গবেষণা করতে পারেন। এমত অবস্থায় অবশ্যই বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে সবাইকে ধন্যবাদ। তো আজকের যে টপিকটি সেটি হচ্ছে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির জন্য বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ঔষধ রয়েছে যা বেশি দামের বা 5 টাকার উপরে, 4 টাকার উপরে, 60 টাকা, 10 টাকা, 11 টাকা, যেমন সেকলো 6 টাকা, লোসেকটিল 5 টাকা, আপনার নেক্সাম মাপস 10 টাকা, ম্যাক্স প্রো 60 টাকা, সার্জেল 60 টাকা, এরকম বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে বেশি দাম। আর এগুলো আসলে অল্প বয়সে যেগুলো বাচ্চারা রয়েছে তারা গ্রহণ করতে পারে না। তো আপনারা জানলে খুশি হবেন যে বাংলাদেশে বিভিন্ন কোম্পানির রয়েছে কিন্তু আপনার অল্প দামের ভিতরে ঔষধ, যেমন 2 টাকা, 3 টাকা, 3.5 টাকা, 1 টাকা 92 পয়সা, এরকম গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ওষুধ রয়েছে। আজ থেকে 10 বছর আগে যারা অনেকেই গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ওষুধ গ্রহণ করেছিলেন তারা অনেকেই হয়তো বা নাম জানতে পারেন, যেমন রেনিটিডিন, নিউটেক, নিউসেপটিন আর বা রেনিডিন, এরকম বিভিন্ন ঔষধ রয়েছিল যেগুলো 2 টাকা করে। তো এগুলা গ্রহণ করার পর একটি গবেষণা দেখা গেছে যে ক্যান্সার হয় দীর্ঘমেয়াদী গ্রহণ করার ফলে। তবে বাংলাদেশে এই ওষুধটি বেশি প্রচলিত ছিল, কারণ 2 টাকা দাম, সেই অবস্থায় এটি বেশি প্রচলিত ছিল সবার মুখে মুখে রেনিটিডিন, নিউটেক, নিউসেপটিন আর বা রেনিডিন একমি কোম্পানির বা অপশন কোম্পানির রেনিটিড রয়েছিল, স্কোয়ারের নিউটেক রয়েছিল, বেক্সিমকোর নিউসেপটিন আর রয়েছিল। এগুলো হচ্ছে আগে যারা 10 বছর 12 বছর আগে যারা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ওষুধ গ্রহণ করতেন তারা কিন্তু এগুলা বলে বলে কিনে খেতেন, বা 15টার পাতা ছিল 30 টাকা। এমত অবস্থায় হঠাৎ করে এই 4-5 বছর আগে এটি ব্যান করে দেওয়া হয়েছে বাংলাদেশের বাজার থেকে বা বিশ্ব বাজার থেকে, কারণ হচ্ছে এটি গ্রহণ করার ফলে ক্যান্সার হতো। এর পরবর্তীতে রিসার্চ করে বাংলাদেশে একটি ঔষধ নিয়ে আসলো যেটি হচ্ছে স্বল্প দামের। স্বল্প দামের বলতে 1 টাকা 92 পয়সা করে রয়েছে অপশন ইন ফার্মাসিউটিক্যালসের পেপটিড 20। এটি হচ্ছে আবার 40 মিলিগ্রামের হয়, আবার সিরাপ আকারেও হয়। বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ এবং বড়দের ক্ষেত্রে 20-40 মিলিগ্রাম ট্যাবলেট হয়। তবে বেক্সিমকোর রয়েছে ফেমোম্যাক্স, স্কোয়ারে রয়েছে ফেমোটেক, এরকম বিভিন্ন কোম্পানি রয়েছে। তবে আমি স্পেসিফিকলি পেপটিড দিয়ে শুরু করব, কারণ হচ্ছে আজকে থেকে যে ভিডিওটি প্রস্তুত করতে চলেছি, সামনের দিকে আরও করব, সেগুলো একবারে অল্প দামের ভিতরে যে মেডিসিনটি রিসার্চ করে রয়েছে সেটি নিয়ে আপনাদের আলোচনা করব। তো পেপটিডের দাম দেখলাম একবারে স্বল্প, যেমন 1 টাকা 92 পয়সা করে প্রতি ট্যাবলেট 20 মিলিগ্রাম, যে কেউ গ্রহণ করতে পারে। এটি কিসের ওপর কাজ করে বা এত অল্প দাম কাজ করবে কিনা, অবশ্যই কাজ করবে। যেমন যাদের ডিউডেনাল আলসার বা পাকস্থলীর আলসার, Gastric অ্যাসিডিটি বা Gastric হতে হতে আপনার আলসার হয়ে গেছে বা ক্ষুধা মন্দা বা বায়ু যাচ্ছে বায়ুপথে বা বমিটিংয়ের ভাব হচ্ছে Gastric থেকে বা বুক জ্বলা পোড়া করছে, এরকম সমস্যা করছে হঠাৎ করে বা দীর্ঘমেয়াদী, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ কাজ করতে পারে এই পেপটিড 20 মিলিগ্রাম, 40 মিলিগ্রাম বা সিরাপ। তবে একটা কথা বলা দরকার, এটি হচ্ছে ফেমোটিডিন গ্রুপের। যেমন আগে ছিল আপনার নিউসেপটিন আর নিউটেক রেনিটিড, যেগুলো হচ্ছে আপনার রেনিটিডিন গ্রুপের আপনার 150 মিলিগ্রাম, এটি হচ্ছে আপনার 20-40 মিলিগ্রাম, তবে ফেমোটিডিন মোটামুটি সিমিলার। তবে এটির পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটি নেই বললেই চলে। আর এটি কাজ হচ্ছে যেটা বললাম আমরা, gastric ulcer, duodenal ulcer, এরপর হচ্ছে অ্যাকুয়েট স্ট্রেস আলসার, রিফ্লেক্স বা ভমিটিং এর ভাব, এরকম সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এটি বাচ্চাদের ডোজ হয় দুইবার বা বড়দের ক্ষেত্রেও দুইবার হয়। আর এটি পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই বললেই চলে, যেটি আমি একটু আগে বললাম। আর এটি যে কোনো বয়সে গ্রহণ করতে পারে। যে কোনো বয়স বলতে আপনারা বাচ্চা যদি 2 বছরের উপরে হয় সেই ক্ষেত্রে আপনারা সিরাপ গ্রহণ করাতে পারেন। আর 2 বছরের নিচে হলে ফ্লাকল রয়েছিল, ড্রপ, আপনার স্কোয়ার ফার্মাসিউটিক্যালস সেটি দিয়ে শুরু করতে পারেন। আর 2 বছরের উপরে হলে এটি দিয়ে আপনার ওজন বা বয়স অনুযায়ী আপনার ডোজটি নির্ধারণ করতে হবে, চিকিৎসক নির্ধারণ করবেন। আর যদি আপনারা ভিতরে একটি লিটারেচার আছে বা মেডেক্স নামের সফটওয়্যার আছে, সেটির মধ্যেও আপনারা দেখতে পারেন যে কি ধরনের ডোজ হতে পারে। তবে বড়দের ক্ষেত্রে আপনার 12 বছরের উপরে যে কেউ 20 মিলিগ্রাম একটা করে দুইবার খালি পেটে, আর বেশি বয়স্ক বা বেশি রোগে আক্রান্ত আলসার হয়ে গেছে সেক্ষেত্রে 40 মিলিগ্রাম একটা করে দুইবার। তবে এটি দীর্ঘমেয়াদী দেওয়া যায় না, অবশ্যই 15 দিন থেকে 1 মাস পর্যন্ত। যদি চিকিৎসক মনে করেন আপনার আলসার স্পেসিফিক হয়ে গেছে এই জায়গায়, ডিউডেনাল আলসার বা পাকস্থলীর আলসার বা খাদ্যনালীতে আলসার, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটু লং টার্মসে দেওয়া যেতে পারে, যেমন 1 মাস 2 মাস বা চলবেও দিতে পারেন একটি নির্দিষ্ট কোর্স হিসেবে। সেক্ষেত্রে বলা যায় অবশ্যই আপনারা যারা Gastric অ্যাসিডিটির ঔষধ দীর্ঘমেয়াদী খেতে যাচ্ছেন বা আপনারা বেশি দামের গ্রহণ করতে চাচ্ছেন না, আপনাদের অল্প আয়ের মধ্যে স্বল্প ঔষধ গ্রহণ করতে চাচ্ছেন বা স্বল্প টাকার মধ্যে, সেই ক্ষেত্রে এই পেপটিডটা আপনার সুফল বয়ে আনতে পারে। যেমন 1 টাকা 92 পয়সা করে প্রতি ট্যাবলেট, এবং অন্যান্য কোম্পানির রয়েছে যেগুলো হচ্ছে 3 টাকা 3.5 টাকা। অপশন এটা 1 টাকা 92 পয়সা, প্রায় 2 টাকা করেই। আর সিরাপ তো রয়ে গেলই, বললাম তো। এই ছিল দর্শক, আজ থেকে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।